একটি বিবাহিত ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে? প্রিয় দর্শক, শুরু করছি দৈনিক নতুন সময়ের জনপ্রিয় অনুষ্ঠান গুগলি। রয়েছে স্বরূপ সোহাগ, আমার সাথে একটা ভাইয়া রয়েছে, জানবো তার পরিচয়, তারপর ছড়িয়ে দেবো আজকে ধাঁধা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম, ভালো আছি।
আপনার নাম?
আলমগীর,
আলমগীর ভাই, কি করছেন?
ব্যবসা করি।
ব্যবসা করছেন। দেশে বাড়ি কোথায়?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কি বিখ্যাত রয়েছে?
গ্যাস।
গ্যাস।
গ্যাস তো ব্রাহ্মণবাড়িয়া অনেক খনি, গ্যাসের খনি।
আচ্ছা, গ্যাসের খনির জন্য ব্রাহ্মণবাড়িয়া বিখ্যাত। দৈনিক নতুন সময়ে আমরা একটা গুগলি অনুষ্ঠান করে থাকি, ধাঁধা অনুষ্ঠান। এই অনুষ্ঠান দেখা হয়?
দেখে আসে মাঝে মাঝে।
কেমন লাগে অনুষ্ঠান?
ভালো।
প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে এই ভাইয়ের সাথে আজকে আমরা গুগলি খেলবো। আপনার জন্য একটা প্রশ্ন থাকবে এবং 5 সেকেন্ড সময় থাকবে। এই 5 সেকেন্ডে আমাকে সঠিক উত্তর দিতে পারলে নতুন সময়ের গুগলির পক্ষ থেকে আপনার জন্য থাকবে আকর্ষণীয় গিফট। আপনার জন্য আজকের প্রশ্ন, একটি বিবাহিত ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে? একটি বিবাহিত ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে। সময় শুরু করছি এখন থেকে। 1 2
নাটকের সময় অথবা অভিনয় করার সময়।
3 4 5 0। 5 সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম একটি বিবাহিত ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে। আপনি বলেছেন নাটকের সময়। কিভাবে আমাকে একটু বিশ্লেষণ করেন?
নাটকের সময় আপনার বউর ভাবি ডাকতে পারে, ভাবিরে খালা ডাকতে পারে। নাটক করার সময় একজন একজন ডেকে থাকে।
সেই ধারাবাহিকতা আপনি বলেছেন, আপনার থেকে বেটার উত্তর আমার কাছে আছে। আপনি চেষ্টা করেছেন, এই চেষ্টাকে দৈনিক নতুন সময় টিম এবং এই গুগলের টিম সাধুবাদ জানাই। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনার নাম?
আমার নাম মোসাম্মদ হাফিজা আক্তার।
কি করছেন?
আমি কলেজের টিচার, সহকারী অধ্যাপক অর্থনীতি।
আচ্ছা, একজন টিচারকে পেয়েছি, ক্যান্টনমেন্ট। আচ্ছা, ক্যান্টনমেন্ট একজন টিচার পেয়েছি আমরা।
কেন
দেশের বাড়ি কোথায় আন্টি?
নাটোরে।
নাটোর। নাটোর বিখ্যাত কেন?
কাঁচাগোল্লা আর জীবনানন্দ দাশের ইয়ে।
জীবনানন্দ আর হলো কাঁচাগোল্লার জন্য। আপনার নাম?
আমার নাম তাজরিন ইসলাম তন্নি।
আপনি কি করছেন?
আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে পড়ছি, মাস্টার্সের স্টুডেন্ট কেমিস্ট্রিতে।
দেশের বাড়ি?
নাটোরে।
নাটোর। যদি জানলাম কেন বিখ্যাত। দৈনিক নতুন সময় একটা গুগলি অনুষ্ঠান করে থাকি আমরা, ধাঁধা অনুষ্ঠান, আপনাদের এন্টারটেনের জন্য, ভালো লাগার জন্য এই অনুষ্ঠান দেখা হয়?
আমি মনে হয় দুই একদিন দেখছি, এরকম প্রশ্নটা আমি মনে পড়ছে একটু।
কেমন লাগে অনুষ্ঠান?
ওরকম রেগুলার নেশা করে দেখিনি তো।
এখন থেকে দেখবেন।
এখন আমি একটু পার্টিসিপেট হলাম তো একটু আগ্রহ থাকবে।
দেখেছেন অনুষ্ঠানটি?
না, আমার চোখে পড়েনি।
আমি দেখছি এরকম।
আসলে আপনাদের এন্টারটেনের জন্য, আপনার ভালো লাগার জন্য দৈনিক নতুন সময় গুগলি অনুষ্ঠানটি আমরা করে থাকি, অবশ্যই আপনারা দেখবেন। আপনাদের জন্য আজকের একটা প্রশ্ন থাকবে, একটা প্রশ্ন দিব এবং 5 সেকেন্ড সময় দিব। দুইজনের ভিতরে যিনি আমাকে উত্তর দিবেন তাকে আমি পুরস্কার বুঝিয়ে দিব, আন্টি এবং আপনাকে, যিনি আগে দিবেন। আপনার জন্য আজকে প্রশ্ন, একটি বিবাহিত ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে? একটি বিবাহিত ছেলে কখন তার শাশুড়িকে বোন বলে ডাকে? অবশ্যই 5 সেকেন্ডে বলতে হবে।
বোনের ইংরেজি শব্দ আছে সিস্টার, আর সিস্টার আছে মিশনারিজ কোনো হসপিটালে থাকানো থাকে, তখন তাকে সিস্টার বলে।
মানে যখন হসপিটালে নার্স হয় সিস্টার, শাশুড়ি, তখন সিস্টার বলে ডাকতে পারে।
হ্যাঁ, তখন সিস্টার বলে।
0। 5 সেকেন্ড সময় দিয়েছিলাম, বলেছিলাম একজন বিবাহিত ছেলে তার শাশুড়িকে কখন সিস্টার বলে ডাকে? আপনি বলেছেন যে নার্স, কি বলেছেন আমাকে একটু বিশ্লেষণ দেন।
যখন নার্স হবে।
শাশুড়ি যখন নার্স হয় সেটাই বোঝাচ্ছে আর কি।
সেটাই।
হ্যাঁ,
আপনি কি একমত?
হ্যাঁ, আমি একমত।
আপনি বলেছেন, কিন্তু এখন আমাকে বলতে হবে এটা বিশ্লেষণটা।
বিশ্লেষণটা যেটা হচ্ছে যে মানে সিস্টারকে মানে আমি নিজেও হচ্ছে একটা মিশনারি কলেজে পড়েছি, আমি হলিক্রস কলেজের স্টুডেন্ট। তো হলিক্রস কলেজে হচ্ছে আমরা টিচারদের সিস্টার বলতাম, যারা সিস্টার ছিলেন তাদেরকে সিস্টার বলতাম। আবার হচ্ছে হাসপাতালে হচ্ছে যখন নার্স যখন হচ্ছে সম্পর্কে আমার শাশুড়ি বা কিন্তু হচ্ছে সে যদি সিস্টার হন বলি বাই পদে, তখন তো তাকে সিস্টার বলে ডাকতেই হবে। ব্যাপারটা এরকম।
সেই ধারাবাহিকতা আপনারা বলেছেন, আপনি বলেছেন,
জি জি
যে একমত।
ডান করবো এটা।
জি জি,
প্রিয় দর্শক, আমি বলতে চাই এই ধাঁধা সঠিক উত্তর ছিল আমার শাশুড়ি বা আমার মা হওয়া যেই হোক, সে যদি হসপিটালের নার্স থাকে তাকে আমরা সিস্টার বলেই ডাকি। আর যেহেতু আমি গুগলি, আমি বোন বলেছি, সিস্টার আর বোন একই শব্দ, একটা ইংলিশ একটা বাংলা। তো আপনার জন্য রয়েছে নতুন সময়ের পক্ষ থেকে গিফট। আপনার গিফটটা ধরবেন।
Thank you.
বিজয় হয়ে কেমন লাগছে?
বিজয়ী হয়েছি তো, তাই না? এরকম একটা ইয়েতে যেভাবে হোক বিজয়ী হয়েছে, অনেক ভালো লাগছে।
বিজয় হয়েছেন, কেমন লাগছে?
আসলে কথা বলতে পেরে ভালো লাগছে, আর যেহেতু একটা পুরস্কার জিতলাম আম্মুর সাথে, সো এই জন্য আরো বেশি ভালো লাগছে।
নতুন সময়কে কিছু বলার আছে?
শুভকামনা, আশা করি ভালো আয়োজন বা সুন্দর আয়োজন আরো করবেন আপনারা।
আমার মেয়ে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি ডিবেটিং ক্লাবের সভাপতি। আমার মেয়ে বিভিন্ন এক্সট্রা কারিকুলাম বুঝছেন, ওই জন্য ও ইজিভাবে এটা করতে চাইছে, আমাকে ডাকলো।
অনেক গুণে গুণান্বিত।
আমি তো সাধারণ একটা মা, যদিও আমি কলেজের প্রফেসর, ক্যান্টনমেন্ট কলেজের সহকারী অধ্যাপক।
অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের অনেক অনেক ধন্যবাদ নতুন সময় গুগলির পক্ষ থেকে।
নতুন সময়ের সঙ্গে থাকা আমি নাজমুল হক শ্যামল আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। আরও অনেক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজে লাইক দিন ও ফলো করুন। ভালো থাকবেন।